তুমি কোথায় কবি? এই দেখো,
মাঠে ছুটে এসেছে কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছে ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছে প্রদীপ্ত যুবক।
সবাই এসে পড়েছে কবি, সব বয়সের, সব শ্রেণীর, সব ধর্মের নারী পুরুষ এসে পড়েছে কবি। কবি তুমি কোথায়?
একটি কবিতা লেখা হবে, তার জন্য কবি তোমার মুখ চেয়ে বসে আছে মাইক্রোফোনের মুখ, আর মাইকটা আছে একটু ভয় ভয়, ভাবছে সামলাতে পারবে তো তোমার উদাত্ত কণ্ঠ। কাগজে লেখা কিছু প্লাকার্ড আজ পাথরে খোদাই ভাগ্য লিখন হবে বলে অপেক্ষা করছে কবি। হিজল তমাল আর না জানি কোন সব গাছের ডাল হাতে হাতে ঘুরছে তোমার দেবাণীতে তলোয়ার হবে বলে। সবার সব আশার কাণ্ডারি তুমি কবি, তোমাকে আসতেই হবে যে কবি। কবি তুমি কোথায়? কবি তুমি কোথায়? কবি, কবি তুমি কোথায়?
এই তো কবি, এই তো কবি এসে পড়েছেন।
শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
বঙ্গবন্ধু, আপনি জানেন আপনার এই ডাকে সব বাঙালির হৃদয়ে কি ঘটে? এই ডাকে
তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা।
এরপর গর্জে ওঠে কবির বজ্রকণ্ঠবাণী।
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ অধিকার চায়। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রঙিন। বাংলাদেশ আমার বাংলাদেশ।
আর এভাবেই হে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিশশো একাত্তরের সেই সাত মার্চে রেসকোর্সের ময়দানে যে মহান কবিতাটি তুমি পাঠ করলে, তাই থেকে জন্ম নিল এই বাংলাদেশ। সেদিন থেকেই হে কবি, সা ধি ন তা শব্দটিকে শুধু তুমি আমাদের করে দিলে। তাই আজ গলা চিৎকার করে বলতে ইচ্ছে করে,
যতদিন রবে পদ্মা মেঘনা, গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রু গঙ্গা, রক্ত গঙ্গা বহমান। নাই নাই ভয়, হবে হবে জয়, জয় মুজিবুর রহমান।